আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। সন্তান যেন জন্মগত কোনো ত্রুটি বা অসুস্থ বা অটিজম জন্ম না নেয়, সেজন্য গর্ভবতী মায়ের জন্য আলাদা কোনো আমল আছে? জি না, সেটা আল্লাহর কাছে একান্তভাবে দোয়া করবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অনুরূপভাবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার দোয়া করবেন। রব্বানা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান, হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, এটা বলবেন। অথবা বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা বেশি করে করতে পারবেন। চক্ষু শীতলকারী হবে তখনই যখন তার মধ্যে রোগ ব্যাধি অসুস্থতা এগুলো কম থাকবে। এই দোয়া বেশি বেশি করে করবেন এবং সকাল বিকেলে দোয়াগুলি করবেন এবং সন্তানদের জন্য দোয়াগুলি করবেন, ফু দিবেন তাদেরকে। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে হয়তো সেটা মুক্তি পাওয়ার ব্যবস্থা হতে পারে। পরবর্তী প্রশ্ন, এর সাথে প্রশ্ন জড়িত আছে, গর্ভবতী মায়ের সকল প্রকার বদনজর থেকে সুরক্ষিত থাকার উপায় কি? এর জন্য উপায় হচ্ছে সকাল বিকেলে দোয়াগুলি করা আর বদনজরের দোয়াগুলি দেখা। হিসনুল মুসলিম গ্রন্থ থেকে সেটা পড়বেন, আলহামদুলিল্লাহ এটা অনেক কাজে দিবে। পরবর্তী সাথে জড়িত হচ্ছে সন্তান নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কোনো আমল আছে কি? জি না, সন্তান নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কোনো আমল নেই সুনির্দিষ্ট। আপনি কোরআন সুন্নাহ পড়বেন, আমল করবেন, কাজ করবেন, অলস জীবনযাপন করবেন না এবং ডাক্তারদের পরামর্শ নেবেন। এবং যে নর্মাল ডেলিভারি যে সমস্ত যাদের অভিজ্ঞতা আছে, যাদের আর মায়েদের, তাদের কাছ থেকে অবশ্যই আপনাকে সেটা জেনে নিতে পারেন কিভাবে চললে ভালো হয়। এবং কি আলহামদুলিল্লাহ এখন এই দেখেন কোভিড-19-এর এই ইয়াতে পিরিয়ডে অনেকেই যা নর্মাল ডেলিভারি হয়েছে। এর অর্থ হচ্ছে নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব। বেশিরভাগ ডাক্তাররাই ফাঁকিবাজি করে, অনেকেই পয়সা কামানোর বুদ্ধি করে, অনেকেই মাদেরকে ভয় দেখিয়ে দিয়ে তাদেরকে নর্মাল ডেলিভারি থেকে মুক্ত করে। এই কোনোটাই সঠিক কাজ নয়। বিশেষ অবস্থা হলে অবশ্যই সিজারিয়ান যাবে, সিজারিয়ানটা নিয়ম না পরিণত হয়ে যায়। এজন্য কিছু খাবার দাবারে বা ব্যবস্থাপনা তারা করতে পারে, নিয়ম আছে, কিন্তু দেখবে কোনটা হলে তা পাঙ্গাস হয়ে যায় না, কোনটা হলে সমস্যা হয় না, এগুলি তারা ডাক্তারের পরামর্শ নিয়ে অথবা অভিজ্ঞ কোনো গাইনির পরামর্শ নিতে পারে, অভিজ্ঞ মায়েদের পরামর্শ নিতে পারে। তারা ভালো জানে আগেকার ইয়ারা, আমাদের পূর্বপুরুষ মা বা মাতৃপুরুষ দিকে তারা ভালো জানবে বিষয়গুলো, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারে।